মমতা বন্দ্যোপাধ্যায় আমায় খুন করার চক্রান্ত করেছেন, জগদ্দলে বললেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। শুক্রবার সকাল থেকে উত্তপ্ত হয়েছিল ভাটপাড়া মেঘনা মোড় অঞ্চল। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর বাড়িতে তাকে লক্ষ্য করে একাধিক গুলি এবং বোমা চালানো হয় বলে অভিযোগ করেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক দাবি করলেন অর্জুন সিং। তিনি বললেন, নবান্ন থেকে বসে মমতা বন্দ্যোপাধ্যায় আমায় পরিকল্পিতভাবে খুন করার চক্রান্ত করেছেন। এছাড়াও তিনি আরও বলেন, পশ্চিমবঙ্গে যত প্রতিবাদী মানুষ আছেন তাদের প্রত্যেককেই খুন করার চক্রান্ত করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু আসল যে
এই পুলিশের উপরে আমাদের কোনোদিন ভরসা নেই। আপনি দেখবেন কালকে একটা আমি ভিডিও টুইট করেছি, সেখানে নমিত সিং নিজে হাতে পিস্তল গুলি ভরে ওটাকে দিচ্ছে, কাউন্সিলরের ছেলে, তৃণমূলের কাউন্সিলর ছেলে। তো পুলিশের উপরে আমার আমার কোনোদিন ভরসা নেই। এই পুলিশ সব আইওয়াস করছে, পুলিশের সামনেই হয়েছে, তো কাকে ধরলো? তো সব গিয়ে নিয়ে সারেন্ডার হয়েছে, নিয়ে গিয়ে বলছে আমরা অ্যারেস্ট করেছি, কোথাও কেউ কে অ্যারেস্ট করেনি। সে করিনি, আমার কি যায় আসে, করিনি করিনি, যে যেরকম করবে সেরকম পাবে, আমার কি আছে?
বলছি যে কালকে একটা আশঙ্কা প্রকাশ করেছিলেন যে নবান্নের দিকে তীর তুলেছিলেন, অভিযোগ তুলেছিলেন যে আপনাকে
কোনো তীর ছিল না। আমি একদম ডাইরেক্ট বলছি, মমতা ব্যানার্জি আমার মার্ডার করার প্ল্যান করছেন, উনি ভাবছেন এই ছাগল গরুকে দিয়ে আমার খুন করাবেন।
কেন?
কেন?
কারণ
পশ্চিম বাংলায় যারা প্রতিবাদী মানুষ আছেন সবাইকে উনি সরিয়ে দেওয়ার চক্রান্ত করেন, সবাইকে। আজকে অভয়া কাণ্ডের পরে আজকে পঞ্চাশ দিন পঁচপন্ন দিনের মধ্যে যে ব্যাকফুটে গিয়েছেন মমতা ব্যানার্জি, এখন ওনার কাছে একটাই রসায়ন আছে, একটাই কেমিস্ট্রি আছে কি উনি যারা প্রতিবাদী কণ্ঠ আছে, সোশ্যাল সমাজের সোশ্যাল সমাজের লোক হোক, সামাজিক লোক হোক, ডাক্তার হোক, প্রফেসর হোক, ইঞ্জিনিয়ার হোক, যারাই সরব হবেন, পলিটিক্যাল লোক হোক, যে পার্টি হোক, এখানে এই আন্দোলনটা তো কোনো পার্টির আন্দোলন নয়, সামাজিক ব্যবস্থার আন্দোলন আছে। তো তাদেরকে সবাইকে জব্দ করে দেওয়ার জন্য উনি এই প্ল্যানটা করেছেন। কোথাও কাউকে খুন করাবেন, কাউকে ফলস কেসে জেলে ঢোকাবেন, মিডিয়া যারা প্রতিবাদ কণ্ঠ আছে তাদেরকে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করে দিচ্ছেন, কাউকে জেলে ঢুকিয়ে দিচ্ছেন, কারোর নামে মিথ্যা মামলা দিচ্ছেন। থাকেন আপনি ধরুন ব্যারাকপুরে, আপনাকে মামলা দেওয়া হচ্ছে ফারাক্কা থেকে, আপনি ফারাক্কা জীবনে যাননি, আপনাকে মামলা দেওয়া দেওয়া হচ্ছে ফারাক্কা থেকে। মানে যে যেভাবে হিটলার যেভাবে হিটলার যেভাবে করতো সেই পদ্ধতিতে উনি ক্ষমতাকে প্রয়োগ করে উনি নিজে ক্ষমতা থাকতে চাইছেন, কিন্তু ক্ষমতা থাকতে পারবেন না। যেভাবে বাংলা মানুষ রিয়েক্ট করেছে এই অভয়া ঘটনা পরে, অভয়া ঘটনার পরে করিনি, অভয়া ঘটনাকে মমতা ব্যানার্জি ধামাচাপা দেওয়ার জন্য যে কেমিস্ট্রি ঠিক করেছিলেন, তার জন্যে কিন্তু এইটা এই ঘটনাগুলো ঘটছে, ঘটেছে।
বলছি দাদা, আজকে জয়নগরে জয়নগরে ফাঁড়ি ভেঙে দিয়েছে দমকল।
মুখটা আমায় ঠিক করো।